হ্যালো।
করতে হবে রাম, হাতের মাপ দিয়েছো? হাতের মাপ দাওনি?
না দেবো, এখনো দেয়নি।
চলে আসবে কিন্তু পুজোর আগে।
পর তোমাদের তোমার সঙ্গে আবার এই শুটিং ফ্লোরে দেখা, দেখছিলাম জমজমাট শুটিংয়ে মানে সিন হচ্ছিল, কি চলছে যদি একটু বলো।
সেটা হচ্ছে যে ডালি তো একটা ঘটনার সঙ্গে জড়িয়ে পড়েছে, সেটা যারা আকাশ কুসুম দেখেন তারা প্রত্যেকেই জানেন। তো সেইটা নিয়ে একটা টানা পড়েন আর কি, আদৌ কি ডালিকে বের করে আনতে পারবো, ভালো বাবার তো একটা দায়িত্ব থাকে মেয়ের প্রতি, তো লড়াইটা সেইখানে।
জমজমাট সব শুটিংয়ের দৃশ্য, তোমার সহশিল্পীরা সব এক এক করে আসছেন, মজা মানে মজা সহকারে শুটিংটা হচ্ছে, তার মানে বলাই যায়।
অবশ্যই আমরা শুটিংয়ে প্রচণ্ড মজা করি, যদিও চোদ্দো তারিখ বা তেরো তারিখ অনওয়ার্ডস সমস্ত শুটিং ফ্লোরগুলো যেখানে যেখানেই যাচ্ছি খুব থমথমে অবস্থা, কেউই অন্যান্য দিনের মতো আমরা খুব হাসি ঠাট্টা মজার জায়গায় নেই। তবু কাজ কাজ তো সবসময় ওরমভাবে ভারাক্রান্ত হয়ে করা যায় না, এক একটা সিন এক এক রকম আসে, এক একটা চরিত্র এক এক রকম থাকে, বাট স্টিল অন্যান্য দিনের তুলনায় অনেকটাই অনেকটাই ডাউন আর কি। পুরো ইউনিট বেশ বেশ থমথমে অবস্থায় রয়েছে।
অনেকটা দিন হয়ে গেল তো একই ফ্লোরে একই সঙ্গে একটা ইউনিট হিসেবে কাটাচ্ছ, বন্ডিংটা একটু বলো।
অসম্ভব ভালো বন্ডিং আমাদের, মানে অন্যান্য অনেক ইউনিটেই আমি দেখেছি যে কাজ করতে গিয়ে ওখানে থাকে এর সাথে ওর সম্পর্ক ঠিক না, ওর সাথে ওর খুব একটা কথা বলে না। আমাদের এখানে কিন্তু একদম সেটা নেই। আমাদের এখানে প্রত্যেকের সাথে প্রত্যেকের অসম্ভব ভালো সম্পর্ক। আমি খুব খেতে ভালোবাসি বলে মেয়েদের ঘর হোক আর ছেলেদের ঘর হোক, যেখানে বাড়ি থেকে কেউ স্পেশালি ননভেজ কিছু বানিয়ে আনে বা কিনে আনে, তো সবসময় আমার ডাক পড়ে, আমার তরফ থেকেও সেটা হয়ে থাকে। তো একদম মানে বলার জন্যে বলা নয়, সত্যি একটা পরিবার। এখানে কয়েকদিন যদি শুটিংয়ের গ্যাপ থাকে আমি রীতিমতো মিস করি।
ডালিকে কি বাঁচাতে পারবে বলে মনে হয়?
আপ্রাণ চেষ্টা করব, পারবো কি না জানি না, মানে সেটাও খুব ডাইসি, বাট আপ্রাণ চেষ্টা করব। মানে দর্শকদের বিরুদ্ধে দাঁড়িয়ে তার লড়াই, শেষ পর্যন্ত তার পাশে থাকবো।
তার মানে জমজমাট বেশ কিছু পর্ব আসছে, সেদিকে নজর রাখতে হবে আকাশ কুসুমে, বলাই যায়।
একদম একদম। যারা যারা দেখেন আকাশ কুসুম তাদের সকলের কাছে সত্যি আমি খুব কৃতজ্ঞ, কারণ আমরা তো সবসময় চেষ্টা করে থাকি মানুষকে আনন্দ দেওয়ার, ভালো লাগাবার, এবং আপনারাও যে দু হাত তুলে আমাদের আশীর্বাদ করছেন, আপনারা যে দেখছেন, আপনাদের যে ভালো লাগছে, সেটাই আমাদের পরিশ্রমের পুরস্কার।
সম্ভব অসম্ভব ভালো লাগছে। তিনটে সিরিয়াল আমি করেছি, মানে আমার কেরিয়ারে অ্যাজ এ হিরো হিসেবেও করেছি, যেগুলো দু হাজার ক্রস করেছে। আমি চাইবো যে আমার আমার আমি হিরো নেই যদিও এখন, বাট ঠিক আছে, এটা মেন প্রোটাগনিস্টদের মধ্যে তো একজন, সেই জায়গায় দাঁড়িয়ে এই সিরিয়ালটাও দু হাজার ক্রস করুক, এটা আমি চাইবো।
শুরুর দিনের কথা আজকে নিশ্চয়ই তোমার মনে পড়ছে যে এইভাবে শুরুটা হয়েছিল, সেখান থেকে দেখতে দেখতে দুশো, তার মানে নিশ্চয়ই একটা সংখ্যা তো নয়, সঙ্গে অনেক আবেগও জড়িয়ে রয়েছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি খুব একটা সংখ্যাতত্ত্বে বিশ্বাস করি না, অনেকেই খুব অবাক হবেন। হ্যাঁ, মানে আমাদের আমরা আমাদের সিরিয়ালটা শুনি যে অনেক দিন ধরে আমরা নাকি এক নম্বরে আছি, কোনো সময় দু নম্বরে যাই, আবার এক নম্বরে ফিরি। তো এই এক দুই আমার কিছু ম্যাটার করে না। আমার ছেলেকেও আমি বলি, মানে সেটা হচ্ছে যে ঠিক আছে পড়াশোনা করো মন দিয়ে, কিন্তু এই এক হতে হবে, একের পেছনে দৌড়নোতে আমি নেই আর কি।
মানে তুমি টিআরপিতে বিশ্বাস করো না?
আমি টিআরপিতে বিশ্বাস করি না। মানুষের ভালো লাগছে কিনা, মানুষ আশীর্বাদ করছে কিনা, দর্শকদের ভালো লাগছে কিনা, আমার প্রডিউসারের ঘরে পয়সা যাচ্ছে কিনা, ব্যাস আমি খুশি।
দর্শকরা তোমার এই নতুন চরিত্রটাকে তোমার কত আপন করলো, তোমার নিশ্চয়ই মানে সোশ্যাল মিডিয়া প্রচুর।
ভালো ভালো বাবার একটা আলাদা জায়গা আছে, মানে রক্তিম বা অন্যান্য যে ক্যারেক্টারগুলো থাকে না, একটা অথর ব্যাক, তাদের একটা কি বলবো, তাদের ওই মাউন্টিংটা থাকে। তো তথাকথিত ওই মাউন্টিংটা তো ভালো বাবার ক্যারেক্টারের নেই, বাট স্টিল ভালো বাবা মানুষের কাছে যে আশীর্বাদ, যে গ্রহণযোগ্যতা পেয়েছে, মানে I am really grateful to all of them.
আর দুশো পর্ব পার করে এরপরে নজর কোন দিকে? তিনশো, চারশো, পাঁচশো?
দু হাজার বললাম, আমার আমি হিরো থাকাকালীন তিনটে সিরিয়াল দু হাজার ক্রস করেছে, তো আমি চাই আমার এই চতুর্থ সিরিয়ালটা দু হাজার ক্রস করুক।
আজকে তো অনিবার্য কারণবশত একটা কেক কাটিংয়ে তুমি থাকতে পারছো না, কেক কেক খাওয়াটাকে নিশ্চয়ই মিস করছো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া মানেই আমি মিস করি, ঠিক আছে। হ্যাঁ, থাকতে পারছি না, আমাকে বেরিয়ে যেতে হবে, আমার একটু ব্যস্ততার কারণে থাকতে আমি খুব মিস করব, বাট আমি শারীরিকভাবে না থাকলেও আমার মনটা এখানেই থাকবে। আর বাকি তোমরা আছো, তোমাদের মাধ্যমে দেখবো যে সবাই কত মজা করলো।
রুমটা রেডি রাখো করার সময়। অর্ডার ফ্যান অফ। তোমার সঙ্গে যাবো, চলো।
ঝর্ণা, ঝর্ণা, আমাদের আমাদের ক্ষমা করে দিও। আমরা না বুঝতে পারিনি তখন, হঠাৎ করে সবটা হয়ে গেল যে আমরা বুঝতে পারছিলাম না যে কিভাবে কি করলে আমরা ডালিকে বাঁচাতে পারবো।
আমি হাত জোর করছি আপনাদের কাছে, আমার মেয়েটা যেন শাস্তি না পায়। কাট। সুমনদা সুমনদা একসাথে এগিয়ে আসছো না ঝর্ণা ভাই, বলো না আমি কথা দিচ্ছি তোমায়, কিছু হবে না ডালি, ও শাস্তি পাবে না, যে মানুষের ভালো করে তা খারাপ হতে পারে না।
তুমি এভাবে বলো না, আমি আমি তোমাকে কথা দিচ্ছি, ডালির কিচ্ছু হবে না। যে মানুষের এত উপকার করে তার কখনো খারাপ হতে পারে না।
আমি যে করে হোক ডালিকে বাঁচিয়ে নিয়ে আসবো, আমি তোমায় কথা দিলাম।
আমিও সেটাই বিশ্বাস করি, কিন্তু আবার ওপরওয়ালার পরীক্ষা, ওনায় প্রমাণ করতে হবে উনি আছেন। কাটিক।
কেমন আছো? অনেকদিন পরে আবার এই শুটিং ফ্লোরে এখানে দেখা,
দারুণ ভালো আছি। আমারও আজকাল এখানে মেয়ে যেহেতু বিয়ে হয়ে চলে গেছে, ডালি আমার, তো অ্যাকচুয়ালি এইখানটাতে আসা একটু কম হয়। আমি আজকে একটু আগে এখান থেকে যেতে বলছিলাম, আমার সাথে বুলবুলি ছিল, বুলবুলিকে আমি বলছিলাম এই ফ্লোরটা আমার ভীষণ প্রিয়, আমার দারুণ লাগে দেখতে। So yeah I am happy.
গেটআপটাও ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর, মানে অদ্ভুত স্পেশিয়াস আর সুন্দর করে এত জিনিসপত্র রয়েছে, আমার দারুণ লাগে এই সেটটা।
দেখছিলাম ওখানে জমজমাটভাবে তো গল্প এগোচ্ছে এবং একটা খারাপ খবরের মধ্যে ডালির তো জেল, সেইভাবে কি চলছে যদি এখানে ছোট্ট করে শেয়ার করো।
হুম ছোট্ট করে বলছে মানে একটা বড় অন্যায়, সেটার অন্যায় মানে আমি তো বলবো যে পাপ, সামাজিক পাপ, সেই পাপটার প্রতিবাদ করতে গিয়ে ডালি এই মুহূর্তে জেলে রয়েছে। কিন্তু আমার আমার বিশ্বাস যে সততার সততার গলা টিপে ফেলা যায় না, আজ না হোক কাল সত্যি এবং সততা সেটা মা মানুষের সামনে, আইনের সামনে, দেশের সামনে আসে। তো ডালি সুবিচার পাবে বলেই আমার বিশ্বাস।
সত্যিই কি ডালি অপরাধী নাকি তাকে অবস্থার পরিপ্রেক্ষিতে ফেঁসে যেতে হয়েছে? কারণ লেখা আমাদের কাছে সেরকম আছে, কি বলবে তুমি বলো।
আমি তো দেখছি সবার মতন, আমিও দেখছি, যেহেতু এপিসোড এলে তবে জানতে পারবো।
আর অফস্ক্রিন বন্ডিংটা বলো, অনেকটা দিন তো হয়ে গেল,
অফ স্ক্রিন বন্ডিং মানে মানে এক্ষুনি আমি বলছিলাম, আমি এমনিতেই একটুখানি বকাঝকা করি বাচ্চাদের, বকাঝকা করি মানে সবাই আমাকে ওইরকম বলে যে এটা এটা মা, মানে সার্বিক মা, সার্বজনীন মা আমি। তো আমার সবার সাথেই খুব, এখানে সবাই খুব, বুলবুলি যেমন ভীষণ ফানি, প্রচণ্ড করে, ডালি একদম ছোটো ডালি অল আমার সন্তানেরই মতো। তারপর একটুখানি একটুখানি তার কাটা হচ্ছে আমাদের শাওন, মানে ও কী ভাবছে, হ্যাঁ ভাবুক হয়ে থাকে সারাক্ষণ আর কি। তো সোহিনী, সোহিনী আর আমার খুব, আমরা অনেক গল্প করি, অনেক ও অনেক ছবি তুলে দেয়। সো আমাদের অফ স্ক্রিন বন্ডিংটা is fantastic, মানে দারুণ। যেটুকু সময় থাকি তাতে খারাপ হওয়ার তো জায়গা নেই, মানে নিষ্প্রয়োজন আর কি।
প্রচুর খাওয়া দাওয়া হয় জমিয়ে।
প্রচুর প্রচুর খাওয়া দাওয়া হয়। আজকেও আমাকে ডালি চিলি চিকেন খাওয়ানোর চেষ্টা করছিলো, কিন্তু আমি অলরেডি তখন চিংড়ি মাছ আর ডিম খেয়ে ফেলেছি, তাই খাইনি।
তার মানে আগামী দিনে গল্পটা বড় সড়ো টুইস্ট আসছেই বলা যায়, কারণ জেলে যাবে কি যাবে না বা সার্কামস্ট্যান্সেস কি থাকবে।
হ্যাঁ, ভীষণ ভীষণ মানে আগামী দিনের যে গল্পটা বা স্টোরি লাইন আপ, সেইটা মানে অপেক্ষা করে থাকার মতোই আসলে। কারণ আমরা সবাই, আর আমরা একটা সময়টাও খুব অদ্ভুত যাচ্ছে, তার মধ্যে একটা অদ্ভুতভাবে গল্পটা ফিট ইন করে গেছে। তো সেইখানে হ্যাঁ, এভরিবডি is looking forward যে ডালি এই সিঁড়িগুলোকে উতরে মানে ওভারকাম করে আবার ফিরে আসতে পারবে কিনা, আমার তো বিশ্বাস পারবে, কারণ ওই যে আমি বললাম যে যে ভালো হয় শেষ তার ভালোই হয়।
আর আজকে তো দুশো পর্বের জমজমাট সেলিব্রেশন, দুশোটা পর্ব পার করে ফেললে, সেটা বলো কেমন লাগছে?
আরে আমাকে মাথায় থাকে না তো ওরকমভাবে, এবারে লেখা থাকে যখন, আমি তো সবই ইয়েতে দেখি, এবার দেখ লেখা থাকে এত নম্বর, কিন্তু ক্লিক ওভাবে করে না, তখন তো সিন দেখতে ব্যস্ত থাকে, করে না। আজকে আমি আসার পরে আমাকে সবাই বলছে এই আজকে আমি দুশো পর্ব, I was like এই তো সেদিন শুরু হলো জার্নিটা। আমি প্রথম দিন সিন করেছি এখানে মাঠের মধ্যে, সুমন, আমি, সোহিনী, ছোট্ট বাচ্চা তখন রণ, ছোট ডালি, এই তো শুরু হলো। কি বিশাল একটা সেট পড়েছিল সেখানে, ওই ওই স্লান্টিং যে ইয়েগুলো বাচ্চাদের, কি বলে আমরা যদি স্লিপ স্লিপ টাইপের, হ্যাঁ ওইগুলো দোলনা টোলনা নানা কিছু পড়েছিল।
হ্যাঁ,
আমি এক্ষুনি যাবো দুশো পর্ব পেরিয়ে এলাম, মানে it's like দেখো যখন যতটা পথ তুমি পরি মানে অতিক্রম করবে, এবং যখনই তুমি এইগুলো তো এক একটা এক একটা সীমা যেগুলো তুমি পড়লে পেরোচ্ছ, তো অবভিয়াসলি ওইখানে হাতে ওই উইনার ফ্ল্যাগটা থাকে। আর আমাদের জার্নিটা এমনি সব সুন্দর সুন্দর, এবং দর্শকদেরও, because আমাদের T R P has been also very good, তো আমরা সবসময় ওই ইয়ের মধ্যে ছিলাম, তো তাই জন্য of course we are very proud of this.
তুমি টিআরপিতে বিশ্বাস করো নাকি দর্শকদের ভালোবাসায় বিশ্বাস করো? যদি বা টিআরপি শেষ কথা বলে এই সময়।
আমি দর্শকদের ভালোবাসায় বিশ্বাস করি। দর্শকদের ভালোবাসায় ইন্ডিভিজুয়ালের জন্য খুব ইম্পর্ট্যান্ট, কিন্তু যখন একটা প্রজেক্ট হয় যেখানে অনেক মানুষ, একটা প্রোডাকশন হাউস, তার প্রচুর ইনভেস্টমেন্ট, একটা চ্যানেল, তার অনেক স্টেক থাকে একটা সিরিয়ালের উপর, এতগুলো আর্টিস্ট, এতগুলো টেকনিশিয়ান, স্ক্রিপ্ট রাইটার, এত লোকজন, এডিট, সবাই মিলে যখন একটা কর্মযোগ্য হয়, তখন কোথাও একটা যত বেশি মানুষ সেটা দেখবে, সেটা আমাদের ভাবতেও যেমন ভালো লাগে, সেরকম টিআরপির জন্য তো লংজিভিটি নির্ভর করে যে কতদিন চলবে, তাই এতগুলো মানুষের সিকিউরিটিও ডিপেন্ড করে তার উপরে। তো যদি প্র্যাকটিক্যালি ভাবি তাহলে yeah T R P matters. I can't say যে আমার কিছু যায় আসে না, অফকোর্স যায় আসে, কারণ টিআরপিটা আসলে অনেকগুলো মানুষের ভালো হবে।
আর আজকে তো কিছুক্ষণ পরে দুশো পর্বের জমজমাট একটা কেক কাটিং, সেটা নিশ্চয়ই ভীষণভাবে মিস করবে।
আমি হ্যাঁ, আমার এক্ষুনি একটু দৌড়ে আমি ভীষণ মানে আমার মন খারাপ হয়ে গেছে, কারণ আমি না কেকগুলো খুব মিস করে যাই। আমার এখন আমি অলরেডি একটা শুটিং হচ্ছিলো, সেখান থেকে আমি হাফ ওয়েতে এসছি, এসে এখানে দুটো সিন করে আবার আমি ফিরে যাব, তো আর সেখানেও আবার অন্য রিসেপশনের উপরে প্রচুর সাজগোজের ব্যাপার, তো তাই জন্য আমি থাকতে পারবো না, নাহলে আমি সত্যিই থেকে যেতাম। মানে এরা চারটে মানে চারটে সাড়ে চারটে পাঁচটা ছটা হয়ে গেলে আমার খুব ওখানে ওদের খুব অসুবিধা হয়ে যাবে, এথিক্সে লাগছে, তাই আমি কেকটা ছেড়ে দিচ্ছি, ওটা আমার ত্যাগ।
কেক তো ভীষণ প্রিয়।
ভীষণ, আমি খুবই ভালোবাসি কেক খেতে, ভীষণই ভালোবাসি। আর এখানে খুব ভালো ভালো কেক আসেও।
তাহলে ভীষণভাবে মিস করলো। দুশো পর্ব নিয়ে দর্শকদের কি বলবে? আগামী দিনে তো তিনশো, চারশো, পাঁচশোতে এগোচ্ছে।
ওই যে যেটা বল <clears throat> বললাম যে ব্যক্তিগতভাবে আমাকে ভালোবাসেন আপনারা, সেটা আমার জন্য মানে আমি তো কৃতজ্ঞ, তাই জন্য তাদের আজ কুড়ি বছর আমি এই ইন্ডাস্ট্রিতে আছি। না ভালোবাসলে সবাই এটা হতো না। কিন্তু আপনারা সময় যদি সবাই যদি সামগ্রিকভাবে এই প্রজেক্টটাকে ভালোবাসেন তাহলে দুশো, পাঁচশো, হাজার, দেড় হাজার, দু হাজার যত দিন যাবে তাতে সবার ভালো হবে। কিন্তু হ্যাঁ, আপনাদের ভালো লাগানোর দায়িত্বটাও আমাদের। আমরা চেষ্টা করব প্রতি মুহূর্তে আপনাদেরকে সেই ভালো লাগাটা দিতে। আমাদের সঙ্গে থাকবেন। আর আপনাদেরকেও অনেক ধন্যবাদ, কংগ্রাচুলেশনস যে আমরা আমাদের আকাশ কুসুম দুশো পর্বে পৌঁছলো। Thank you.